এর বেশি আমার আর কি করার আছে? হঠাৎ কেন এমন প্রশ্ন মহম্মদ শামির? মহম্মদ শামি বোলিং অনুশীলন করেছেন নেটে, পুরো দস্তুর সুস্থ হননি তিনি। নেটে বোলিং শুরু করলেও আগের সেই ছন্দ ফিরে পেতে এখনও বেশ খানিকটা সময় লাগবে তার। বর্তমানে থাকলেও শামি ফিরে যাচ্ছেন অতীতে। কিছু সিদ্ধান্তের যুক্তিগ্রাহ্য কারণ এখনও খুঁজে পান না শামি। দু বিশ্বকাপের গুরুত্বপূর্ণ ম্যাচে তাকে ডাগ আউটে বসিয়ে রাখা হয়েছিল। সেই সিদ্ধান্তে এখনও তিনি বিভ্রান্ত। এক ইউটিউব শোয়ে শামি সেই পুরনো অধ্যায় তুলে ধরেছেন। স্মৃতি রোমন্থন করে বাংলার পেসার বলছেন, দু হাজার উনিশ সালের বিশ্বকাপে আমি প্রথম চার পাঁচটা ম্যাচ খেলিনি। আমি হ্যাট্রিক করে বিশ্বকাপ শুরু করি, পাঁচ উইকেট দখল করি, পরের ম্যাচে আবার চারটি উইকেট নিই। দু হাজার তেইশ সালেও একই ঘটনা ঘটে, প্রথম কয়েকটি ম্যাচে আমি খেলিনি, পাঁচটি উইকেট নেওয়ার পরের ম্যাচে চারটি উইকেট এবং পরের ম্যাচে পাঁচটি উইকেট দখল করি। দু বিশ্বকাপে শামি সাতটি ম্যাচে চব্বিশটি উইকেট দখল করেন। দু বিশ্বকাপের প্রসঙ্গ উত্থাপন করে শামি বলেন, তিনটি ম্যাচে আমি তেরোটি উইকেট দখল করি, এর থেকে বেশি আর কি প্রত্যাশা করা যায় আমার। দু বিশ্বকাপে বেশ ভালো পারফরমেন্স করলেও শামিকে কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচে ডাগ আউটে বসে থাকতে হয়।
থেকে।
নিউজিল্যান্ডের বিরুদ্ধে সেমিফাইনালে শামির অনুপস্থিতি ভোগায় ভারতীয় দলকে। কিউইদের কাছে হেরে বিশ্বকাপ থেকে ছিটকে যায় ভারত। তাকে কেন বাদ দেওয়া হয়েছিল তা নিয়ে এখনও তিনি বিভ্রান্ত। শামি বলেছেন, আমার কোনো প্রশ্ন নেই, উত্তরও জানা নেই, সুযোগ পেলে আমি নিজেকে প্রমাণ করতে পারি। আমাকে সুযোগ দেওয়া হয়েছিল, তিনটি ম্যাচে আমি নেমেছিলাম, তেরোটি উইকেট নিয়েছিলাম। নিউজিল্যান্ডের কাছে আমরা হেরে যাই, মোট চারটি ম্যাচ খেলে চোদ্দটি উইকেট সংগ্রহ করেছিলাম। দু হাজার তেইশ সালের বিশ্বকাপে সাতটি ম্যাচে চব্বিশটি উইকেট নিই। দু বিশ্বকাপে ভারতীয় দলের নেতৃত্বে ছিলেন বিরাট কোহলি, কোচ রবি শাস্ত্রী। চার বছর পরের বিশ্বকাপের নেতৃত্ব বদলে যায়। বিরাট কোহলির পরিবর্তে ভারতীয় দলের নেতৃত্বে আর্মব্যান্ড পরেন রোহিত শর্মা, কোচ ছিলেন রাহুল দ্রাবিড়। শামির দুর্দান্ত বোলিংয়ের পরেও ভারত বিশ্বকাপ।